না ও ছোটো ড্রেস পরেছিল, না রাত্রেবেলা বেরিয়েছিল, না ও ড্রিঙ্ক করেছিল, কিচ্ছু তো করেনি মমিতাদি। তাহলে ওর সাথে কেন এরকম ঘটনা ঘটলো? সবসময় তো তোমরা পোশাক নিয়ে কথা বলো যে ওর পোশাকটা দেখ কেমন ড্রেস পরেছে, ছোটো ড্রেস পরেছে, ছেলেদেরকে দেখাচ্ছে, রাত্রেবেলা বেরিয়েছে, ষাঁড় হয়েছে, কত না কথা বলো তোমরা। কিন্তু এ তো কিচ্ছু করেনি, তো ডিউটি করছিল, ডিউটি করে ক্লান্ত হয়ে বেচারা একটু রেস্ট নিচ্ছিল তো, তাহলে ওর সাথে কেন এরকম ঘটনা ঘটলো আমাকে বলো? তোমরা তো বড় পোশাক নিয়ে কথা বলো, কই তোমাদেরকে তো দেখতে পাচ্ছি না এখন, তোমাদের মুখগুলো কই, মুখগুলো খোলা খা। আসলে কি বলতো, মানে আমার বলতেও আমাকে মানে কি আর বলবো, আসলে কি বলতো, মেয়েদের কোনো দোষ নেই, কোনো দোষ নেই, মেয়েরা যথেষ্ট ভালো, মেয়েরা কোনোদিন এরকম করতে যায় না। সব দোষ ছেলে, সব দোষ ছেলে। হ্যাঁ আমি জানি আমার এই ভিডিওটা দেখে অনেক ছেলে বলবে যে সব ছেলে এক সমান নয়, আমি সব ছেলেকে এক সমান বলছি না, কিন্তু হয় না একটা আলু নষ্ট বেরালে কিন্তু পুরো আলু বস্তাকে আমরা বলি যে না পুরো বস্তাটাই নষ্ট। তো সেইটাই আজকে এই সাত আট জনের জন্য সব ছেলেরা দোষ পাচ্ছে। যখন একটা মেয়ে কিছু করে তখন সব মেয়েকেই গাল দেওয়া হয় যে মেয়ে জাতটাই খারাপ। এ তো কিচ্ছু করেনি বাবা, এ তো সেবা করছিল সবাই, তাহলে এর সাথে কেন এরকম ঘটনা ঘটলো? আমি তো এটাই ভাবতে পারি না যে যারা এইসব কাজ করেছে এরা জন্ম তো নিয়েছে, মেয়ের পেটের থেকে তো জন্ম নিয়েছে, না ওরা গুগল থেকে ডাউনলোড করে নিয়েছে, আমি তো এটাই ভাবতে পারছি না। তুমি একটা মেয়ের পেটের থেকে জন্ম হয় মেয়ের সাথে এইসব ঘটনা, তোমার লজ্জা করলো না? কিচ্ছু হবে না, যতই চেষ্টা করো, আমি তো বলছি পাবে না, এইসব ঘটনা ঘটতে থাকবে। আজকে একটা নয়, অনেক জায়গাতে ঘটনা হচ্ছে, অনেক ঘটনা ঘটছে যেটা আমরা জানতে পারছি না, কারণ কারো বাড়িতে হয়তো খুব গরিব, হয়তো মানে কি আর বলবো, এই ডাক্তার বলে জানা গেল, আর না তো অনেক জায়গাতে এসব ঘটনা ঘটছে যেটা আমরা জানতে পারছি না। আর এখন তো হয়েছে টাকার, টাকাতে তো সব কিছু মানুষকেও কেনা যাচ্ছে। আমি তো এটাই ভাবছি, মমিতাদি যারা করেছে এসব, মমিতাদিকে আমরা মানে আমাদের মানে আমরা মানে কত কষ্ট পাচ্ছি কথা শুনে, মানে ভিডিওগুলো দেখেছি এভাবে মানুষকে কামড়ে গলার ঘাড় ভেঙে, তাহলে ওর মা কি হতে থাকবে, যে জন্ম দিয়েছে ওর কি হতে থাকবে? করো না এসব, করো না, উপরওয়ালাকে একটু ভয় করো। ও যখন তোমাদেরকে মার দেবে না, কোথাও তোমরা পারবে না থাকতে, একটু ভয় করো। তোমরা হয়তো ভাবছো না ঠাকুর নেই, একটু ভয় করো। ওর মারটা যখন পড়বে না তখন কেউ বাঁচাতে পারবে না, তোমার বাবা কি তোমার মা কি, তোমার চোদ্দ পুরুষও তোমাদেরকে বাঁচাতে পারবে না, টাকাও বাঁচাতে পারবে না। ভয় করো একটু। আমি তো সবসময়ই বলবো যে না, ফাঁসি সলিউশন নেই, যেভাবে যেভাবে মারা হয়েছে মমিতাদিকে সেভাবেই ছেলেকে কষ্ট দিয়ে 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 মারা উচিত শালাদেরকে। মানে কি আর বলবো, যেভাবে মমিতাদির সাথে ঘটনা ঘটেছে সেভাবে ওদেরকে ওইভাবে কামড়ানো হোক, গলা ঘাড় ভেঙে দেওয়া হোক, এইভাবেই ওদেরকে শাস্তি মিলুক, আমি তো এটাই চাই। ফাঁসি কি, ফাঁসি দিয়ে দেবে সাথে সাথে মরে যাবে, না ওটা না, যেভাবে টর্চার করা হচ্ছে মেয়েদেরকে সেভাবে ছেলেদেরকে টর্চার করা হোক, সেভাবে মারা হোক।
হ্যাঁ, এটা তো জানি, মানে টাকা থাকলে তো মানুষ সব কিছু করতে পারে। তো দেখা যাক মমিতাদিকে ইনসাফ মিলবে না মিলবে না। কি সবসময় তো আমি এটাই বলবো যে প্লিজ সবাইকেই বলবো, সবাই মমিতাদির পাশে দাঁড়াও। আছে সবাই তো খুব উগ্রই রয়েছে, আর পাবলিক যখন একবার উগ্র হয়ে রবে না তখন কেউ কিছু করতে পারবে না, কেউ কিছু করতে পারবে না, যতই যা টাকা থাকুক। তো বাস এটাই বলবো যে মমিতাদি তুমি খুব একটা ভালো মানে মানুষ ছিলে। তোমার যে ভিডিওগুলো দেখছি, ফটোগুলো দেখছি, যে তোমার বান্ধবী বন্ধুগুলো যে বলছে তুমি সত্যিকার পড়াশোনা করে ডাক্তার হয়েছো, খুব ভালো একটা মানুষের সাথে যে এভাবে ঘটনা ঘটবে আমি ভাবতে পারি না। সবাই বলে যে যে ভালো ওর সাথে ভালো হয়, তাহলে তোমার সাথে যে কেন এরকম ঘটনাটা ঘটে গেলো এটাই বুঝতে পারছি না। তো আমি এটাই বলবো মমিতাদি তোমাকে যে যেখানে থেকো ভালো থেকো। আবার যদি কিছু তুমি জন্ম নাও তো আমি বলবো মা কালী হয়ে জন্ম নাও, তাহলে এই রাক্ষসদেরকে ছাড়বে না, ছাড়বে না।